আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোস্তাক আহমেদ, সার্জারি বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সাথে খুবই কমন একটি প্রবলেম নিয়ে কথা বলবো, যেটাকে আমরা বলি অ্যাপেন্ডিসাইটিস। আমাদের কাছে অনেক রোগী এসে প্রথমে বলেন যে তার পেটে ব্যথার কথা, এবং তাদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমার অ্যাপেন্ডিসাইটিস হয়নি তো ডক্টর। আসলে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটা সেটা শুরু হয় আসলে পেটের মধ্যখান থেকে, তারপরে এইটা ডান দিকে পেটের নিচের অংশে গিয়ে প্রচণ্ড ব্যথা হয়। তো বেশিরভাগ মানুষেরই যে এরকমই হবে এরকমটি নয়, অনেকে শুধু পেটের নিচে ডান দিকের ব্যথা নিয়েও আমাদের কাছে আসেন, এবং পেটে ব্যথা মানেই আসলে অ্যাপেন্ডিসাইটিস নয়। আমি বলবো যে যে কোনো উপসর্গই আসলে আপনারা খুবই দ্রুত ডক্টরের কাছে শরণাপন্ন হবেন। আপনারা আমার আগের ভিডিওতেও দেখেছেন যে আমি সবসময় এই কথাটা বলি যে যে কোনো উপসর্গ নিয়ে আপনারা যদি প্রাথমিক পর্যায়ে আমরা ডক্টরের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেই, তাহলে রোগটি খুব সহজেই আমাদের সমাধান করা সম্ভব হয় অথবা সুস্থতা এনে দেওয়া সম্ভব হয়। কিন্তু যদি আমরা সুনির্দিষ্ট সময়ে চিকিৎসকের শরণাপন্ন না হয়ে হয়তো এই একই প্রবলেম আমার আরেকজন আত্মীয় অথবা প্রতিবেশী বা বাসার কারো হয়েছিল, তার চিকিৎসাপত্র দেখে আমি ওষুধটি খেলাম, অথবা আমি ফার্মেসি থেকে ওষুধটি নিয়ে খেয়ে দেখতে চাইলাম যে ব্যথাটা ঠিক হয় কিনা। তো বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, দুইজন ব্যক্তির অসুখের ধরন কখনোই একরকম হয় না। সেক্ষেত্রে চিকিৎসকই পারবেন একমাত্র সঠিক রোগটি নির্ণয় করে তার ওষুধ নির্ধারণ করতে। এখন আমরা যদি বলি যে অ্যাপেন্ডিসাইটিস আসলে কেন হয়, আমাদের অনেকেরই প্রশ্ন যে ডক্টর সাহেব আমরা এটা কি না করলে আমরা এই অসুখ থেকে পরিত্রাণ পাবো। আসলে অ্যাপেন্ডিসাইটিস হওয়ার সাথে খাদ্যাভ্যাস জড়িত। অ্যাপেন্ডিসাইটিস যেহেতু খাদ্যনালীর একটি অংশ, খাদ্যাভ্যাসের সাথে এটা জড়িত, এবং এটা আসলে যখন অল্প বয়সে এবং খুব বেশি বয়সের লোকদের হয় তাদের ক্ষেত্রেই এই জিনিসটা একটু ঝুঁকিপূর্ণ। আমরা যে একটা কথা শুনি অ্যাপেন্ডিক্স ফেটে যায়, এই বয়সের রোগীদের ক্ষেত্রেই ফেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্য এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করব, অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হব। তো এখন খাদ্যাভ্যাস বলতে আমরা কি বোঝাতে যাচ্ছি? আসলে যে খাদ্যাভ্যাস বলতে আমরা যেগুলোকে বুঝি, কম আঁশযুক্ত খাবার, যেগুলো আমাদের হজম করতে কষ্ট হয়, ফাস্ট ফুড যে খাবারগুলা, সেগুলোর কারণে আসলে অনেক সময় অ্যাপেন্ডিসাইটিস হয়। এখন সেক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটা আসলে কীরকম হয়? অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটা হয় পেটের নিচের অংশে ডান দিকে, এবং এই ব্যথার সাথে অনেক সময় জ্বর, বমি এই উপসর্গগুলো থাকতে পারে। এখন আমাদের প্রথম করণীয় চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসক যে কাজটি করবেন, অ্যাপেন্ডিসাইটিস অসুখটি ৮০ ভাগই ধরে ফেলা যায় আসলে রোগীকে পরীক্ষা করে বা রোগীর কাছ থেকে কথা শুনে, তার ব্যথার ধরন এবং তার শরীরের পেটের কি অবস্থা এটা দেখে। আর বাকি ২০ ভাগের জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি আসলে, সেটা হচ্ছে যে অন্য অসুখগুলো থেকে অ্যাপেন্ডিসাইটিসকে আলাদা করার জন্য। অনেক সময় প্রস্রাবের নালীতে পাথর হলে অথবা মহিলাদের ওভারিতে কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রেও এই ব্যথাটা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথার মতো হয়। তো ওই অসুখগুলা হয়েছে কিনা এটা বাদ দেওয়ার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। আসলে অ্যাপেন্ডিসাইটিস আমরা রোগীকে পরীক্ষা করেই বুঝে ফেলি যে এটা অ্যাপেন্ডিসাইটিস। এরপর আমাদের করণীয় কি? অ্যাপেন্ডিসাইটিস আসলে যেটা সর্বসম্মত চিকিৎসা সেটা হচ্ছে অপারেশন। অনেক সময় আমাদের কিছু প্রবলেম থাকে, হতে পারে আমার সামনে পরীক্ষা অথবা পরীক্ষা চলা অবস্থায় ব্যথা হতে পারে। সেক্ষেত্রে অনেক সময়ই আমরা এটা ওষুধের মাধ্যমে এই যাত্রায় আমরা এটা থেকে পরিত্রাণ পেয়ে আমরা অনেক চিকিৎসকদের পরামর্শ দিয়ে থাকি যে আপনি 6 সপ্তাহের মধ্যে অপারেশনটি করে ফেলবেন, কারণ একবার যেহেতু ব্যথা হয়েছে এটা আপনাকে বারবারই কষ্ট দেবে, আপনার এটা করে ফেলাই ভালো, কারণ এই ব্যথা থেকে পরবর্তী ব্যথাটা আরও গুরুতর পর্যায়ের হতে পারে, যেটা জীবনহানিরও কারণ হতে পারে। আমি কোনো কিছুই আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলছি না, আমি ডাক্তার হিসেবে এটা আপনাদের সাথে বলা আমার দায়িত্ব, যাতে আপনারা সচেতন হতে পারেন। এবার আসি যে আসলে যদি অপারেশন আমার করতেই হয় এটা কিভাবে করা যায়। আমরা অপারেশন বলতেই আসলে কেটে করাকে বুঝি। তো কেটে করা ছাড়াও এখন আধুনিকভাবে এটা ল্যাপারোস্কোপির মাধ্যমেও করা যায়। ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা যে কাটি না একদমই তা না, হয়তো কাটাটা হয় খুবই ছোট, যেটা হয়তো পরবর্তীতে সময় বোঝাও যায় না যে এখান দিয়ে কোনো অপারেশন হয়েছে। এবং শুধু এই উপকারিতাটাই হয় যে তা না, যন্ত্রের মাধ্যমে করার ফলে আমরা পেটের পুরো পেটটাই দেখে আসতে পারি। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমি যে কথাটি আগে বলেছিলাম, ওভারির প্রবলেমের কারণেও ব্যথা হয়, আমরা অ্যাপেন্ডিক্স দেখার সাথে সাথে ওভারিটাও দেখে আসতে পারি, বা অন্য কোনো কোথাও যদি পুঁজ বা কিছু জমে থাকে সেটা আমরা বের করে নিয়ে আসতে পারি, যেটা হয়তো কেটে করার মাধ্যমে সম্ভব হয় না। এবার আসি আমরা যে এই অপারেশন করলে কতদিন হাসপাতালে থাকতে হয়। আসলে ল্যাপারোস্কোপির মাধ্যমে করলে আমরা সাধারণত আল্লাহর রহমতে একদিনেই ছুটি দিতে পারি। কেটে অপারেশন করলে হাসপাতালে একটু বেশি দিন থাকতে হয়। এর পরবর্তী সময়ে অনেক রোগী জানতে চান যে ডাক্তার সাহেব আমার কি খাদ্যাভ্যাসে কোনো নিয়ম থাকবে যে আমি এটা খেতে পারবো না বা এরকম। অ্যাপেন্ডিসাইটিস অপারেশনের পরে আসলে খাওয়ায় কোনো রেস্ট্রিকশন ওইভাবে আমরা দেই না। হালাল খাবার পরিমিত পরিমাণ আপনি যে কোনো খাবার খেতে পারেন। আমি যে কথাটি বলেছিলাম আগে যে ফাস্ট ফুড বা যে খাবারগুলা কম আঁশযুক্ত সেগুলো আসলে কম পরিমাণে আমাদের সবসময়ের জন্যই খাওয়া উচিত, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হোক বা না হোক। তো সেক্ষেত্রে খাদ্যাভ্যাসের এই নিয়ম, আর আমরা সম্পূর্ণ অপারেশনের পরে সুস্থ মানুষের মতোই জীবনযাপন করতে পারবো। তাহলে আমরা আজকে আমাদের আলোচনাটাকে যদি একটু সংক্ষিপ্ত রূপে নিয়ে আসি, আমরা আজকে জানলাম যে অ্যাপেন্ডিসাইটিসের রোগীরা আসলে কি ধরনের প্রবলেম ফেস করেন, তাদের কোথায় ব্যথা হয় এবং কি খাদ্যাভ্যাসের কারণে এটা হয়, এবং তারা চিকিৎসকের কাছে যাওয়ার পরে আসলে কিভাবে রোগটি নির্ণয় হয় এবং পরবর্তীতে রোগীর চিকিৎসাটা কি হয়, এবং আমাদের চিকিৎসা পরবর্তী আমাদের জীবনযাপনটা আসলে কি খুবই কঠিন হয় না খুব সহজ হয় একদম সাধারণ মানুষের মতোই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।